গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো এখন এই যে সকালবেলা বাবুকে নিয়ে যাচ্ছি ডক্টর দেখাতে, তো রিপোর্টগুলো সব হাতে পেয়ে গেছি। তো চলো। তো এই যে চেম্বারে এসে বসে আছি, তো কিছুক্ষণের মধ্যেই ভিতরে ঢুকবো। তো বসে বসে চিন্তা করছিলাম। তো এর মধ্যে দেখো ডক্টর দেখানো কমপ্লিট, আর আমরা বেশি লেট করিনি, রানাঘাটে বাড়ি চলে এসেছিলাম। তো ডক্টর বললো সেরকম কিছু অসুবিধা নেই।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি বাবুকে ডক্টর দেখিয়ে, আর ওই হালকা পাতলাই একটু সমস্যা লিভারে, তো বলেছে সবই খাওয়ানো যাবে, হালকা পাতলাভাবে সবই খাওয়াও। আর ওষুধ দিয়েছে, সেই ওষুধগুলো খাইয়ে দাও, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। একদম বাড়ির খাবার খাওয়াও, বাইরের খাবার একদম না। তো যাই হোক বাড়ি আসলাম। আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে আর ঘেমে এক হয়ে গেছি। তো মা তো রান্না করেই রেখেছে, আর আমি একটুখানি চিকেন আনলাম অনেকদিন পর আজকে। তো একদম হালকা প্লেন করে একটুখানি করব। তো চলো, আর আজকে একটু শিলনোড়ায় মশলা করছি, কারণ রোজই তো মিক্সচারে করি, আজকে একটু শিলনোড়ায় করবো। তো চলো।
তো এই যে শিলনোড়া নিয়ে নিয়েছি রসুন, আদা আর হচ্ছে গোলমরিচ, এটাই ছিল আজকে চিকেনের মশলা। আর এই যে চিকেনটা পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
তো বন্ধুরা আজকের মেনুটা দেখিয়ে দিই তোমাদের সাথে। সাদা ভাত ছিল আর একদম পেঁপে আলুর ঝোল, দেখতেই তো পাচ্ছ আমাদের এখনকার তরকারির যা অবস্থা, এখন খেতেই হবে ছেলের জন্য কদিন। আর এদিকে ছিল একদম কাঁচা লঙ্কা দিয়ে চিকেন, দিয়েছি তেল হলুদ অল্প অল্প করে। তো চলো।
হ্যালো বন্ধুরা, তো এখন বেজে গেছে হচ্ছে 5:30, পুরো 5:30 বাজে এখন। আর আমি পুরো পাক্কা 3টা দিয়ে আর এই সবে ঘুম থেকে উঠে এখনও কিন্তু আমি নামিনি খাটের থেকে। আর সত্যি কথা বলতে মাথাটা খুব যন্ত্রণা করছে, কারণ বাবুর জন্য এই কদিন ধরে ঠিকঠাক মতন ঘুম হয়নি, ঠিকঠাক মতন খাওয়া দাওয়া ছিল না। যাই হোক, এর জন্য একটুখানি মানে মাথা যন্ত্রণা করছে। সকালে তো ডক্টর দেখিয়ে নিয়ে আসলাম, আর যেই ওষুধটা দিয়েছে সেই ওষুধটাই খেতে বলেছে। হালকা একটু মানে লিভারটায় ফ্যাট হয়েছে আর একটু ইউরিনে ইনফেকশন দেখা দিয়েছে, তো বললো ওই ওষুধটা খেলে নাকি ঠিক হয়ে যাবে। তো যাই হোক, একটুখানি মানে খুব ফ্রিভাবে ঘুমিয়েছিলাম পুরো 3টে দিয়ে, আর এখন বাজে প্রায় 5টা 5:30। তো এখন একটু বাইরে যাই, আর বাবু মনে হয় একটু খেলতে গেছে, মানে একটু শরীরটা ভালো লাগছে তো, বাচ্চা মানুষ একটু খেলতে গেছে, খেলুক, মনটাও ভালো থাকবে। তো চলো পরে আবারও সন্ধ্যের সময় ফিরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে আমরা চা নিয়ে বসে পড়েছি, তোমাদের দাদাভাইয়ের আর আমার চা। বাবুকে এখন চা দিচ্ছি না, কারণ চা ওকে আর না যতটা না দেওয়া যায় দেবো না চা। আর রাত্রেবেলা কিছু সবজি এনেছিল, কালকে সকালে যদি বাজারে না যেতে পারে তার জন্য।
হ্যালো ফ্রেন্ডস, তো গুড মর্নিং জানাচ্ছি আবার, কারণ হচ্ছে কালকে ভিডিওটা পুরোটা করতে পারিনি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি একটু আগে, একটু আগে বলতে অনেকক্ষণই উঠেছি, উঠে চা খেলাম, বাবুকে ভাত খাওয়ালাম, খাইয়ে পড়তে পাঠালাম। পড়াশোনা তো একটু করতে হবে। তো এখন ওষুধটা খেয়ে একটু ব্যথাটা কমই আছে। তো যাই হোক, শাশুড়ি মা এসেছিলো দেখতে, তো শাশুড়ি মা এইমাত্র চলে গেল। আর ওদিকে রান্নাও হচ্ছে। তো চলো আমি এখন ঘরে বিছনা, কারণ বাবু কালকে আমাদের ঘরে ঘুমিয়েছিল, গরম পড়েছিল বলে, তো এখন বিছনাগুলো তুলবো, তুলে আমি একটু চান করব। তো চলো বন্ধুরা।
তো এই যে দু জায়গায় দুটো বিছনা করা আছে, এখানে শুয়েছিল বাবু ওপরে আর আমি আর তোমাদের দাদাভাই শুয়েছিলাম নিচে। তো চলো বিছনাটা গুছিয়ে, আজকে আর মাছ নেইনি, ছিল হচ্ছে মাছের ডিম, তাই দিয়ে হচ্ছে দেখো আলু দিয়ে বড়া দিয়ে একটু তরকারি করে নিলাম। আর হচ্ছে বাবুর জন্য ঝিঙে আর আলু দিয়ে, আর ওর ছিল শিং মাছ, সেটা দিয়ে ওকে একটু তরকারি করে দিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই অনেক দিন ধরেই বলছে আমের আচার করার জন্য, তো গুড় টুড় সব নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো আমের আচারটাও করে নিয়েছিলাম, দারুণ হয়েছিল আমের আচারটা। তো এই যে এখন খাওয়া দাওয়া করবো। আর হাঁড়িতে ছিল সাদা ভাত, আর ছিল হচ্ছে লাউ ছেঁচকি, আর এই যে নিরামিষ একটা মানে বড় মাছের ডিমের তরকারি।
তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম, চান করেছি অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখলে তো একটু আমের আচার করেছি, তো এই সিজনে আচারটা সবাই করে। তো যাই হোক, এখন আর কি করবো, এখন বাজে দুপুর প্রায় 3টে। তো এখন একটুখানি খাওয়া দাওয়া করে ঘুমাবো। আর এই যে বাবু দেখো ওই যে শুয়ে আছে, ওই যে এখন অনেকটাই সুস্থ আছে বাবু। তো এই যে এখন অনেকটাই সুস্থ। সুস্থ হলে কী হবে, একটু পরে আবার খেলতে চলে যাবে 4:30টার দিকে। যাই হোক, আর আমি একটুখানি রেস্ট নেব। তো চলো।